হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমাদের মটরশুটির জমি। দেখো মটরশুটির গাছে কত সুন্দর ফল এসেছে। ফলগুলো খুব মোটা মোটা হয়েছে গাছ। হাই বন্ধুরা, এই দেখো আমাদের মটরশুটির জমি, কত সুন্দর গাছে ফল এসেছে। ফলগুলো এখনও ভাঙিনি, ফলগুলো ভাঙবো কয়েকদিন পরে, কয়েকদিনের মধ্যে ফলগুলো ভেঙে নিব। কত সুন্দর ফল এসেছে, গোটা মাঠ ভরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, এই ফলগুলো আর একটু মোটা হলে ভাঙা যাবে। কিছু কিছু ফল ভাঙার মতো হয়ে গেছে, এগুলো ভাঙলে ভাঙতে পারবো। যেমন দেখুন এই যে এখানে এই ফলগুলো ভাঙতে পারবো, এই ফলগুলো ভাঙা যাবে। একটু ভালো করে দেখায়, ভালো করে না দেখালে বুঝতে পারবো না। এই যে এই ফলগুলো এখন ভাঙার মতো হয়ে গেছে, এই ফলগুলো ভাঙতে পারবো, এই ফলগুলো ভাঙা যাবে। তো এখন ভাঙবো না, কয়েকদিন পরে ভাঙবো। দু একটা গাছে এরকম দেখা যাচ্ছে শুধু। এই যে একটা কত সুন্দর, এই ফলগুলো আর একটু মোটা হবে, আর একটু মোটা হলে খুব সুন্দর হবে, তাহলে ভাঙা যাবে। আমি দেখাচ্ছি বন্ধুরা, সামনে গিয়ে আর একটু ভালো করে দেখাচ্ছি এদিকে। হাই বন্ধুরা, কেমন হয়েছে মটরশুঁটি কমেন্টে জানাবেন অবশ্যই। আর কিছুদিন পরে অবশ্য ভাঙতে পারবো। কিছু কিছু বন্ধুরা কমেন্ট করছিল যে মটরশুঁটির ফল কেমন হয়, ফুল কেমন হয়। তাই তো বন্ধু ফল তো দেখালাম, এবার ফুলগুলো দেখাচ্ছি কেমন ফুল হয় মটরশুঁটির গাছে। এক একটা গাছে আটটা দশটা করে ফুল হয়, আটটা দশটা করে ফলও হয়।
কিছু কিছু বন্ধুরা বলছিল, তাই দেখাচ্ছি বন্ধুরা। কমেন্টে জানাবে অবশ্যই ফলগুলো কেমন দেখলে। আর ফুলগুলো দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। ভরপুর ফুল আছে বন্ধুরা এখন গাছে। এই ফুলগুলোর পরেই ফল হবে। দেখো আমি সামনে যাচ্ছি বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি কেমন ফুল হয়েছে। এই যে দেখো এক একটা এক একটা গাছে ফুল দেখো, কত আটটা দশটা করে ফুল হয়েছে বন্ধুরা। এই যে এই সাদাগুলো, এই সাদাগুলো হচ্ছে ফুল, এই যে এগুলো হচ্ছে ফুল। এই ফুলের পরে আসবে ফল। পুরা জমিতে ফুলে ভর ভরপুর ফুল আছে এখন জমিতে এইদিকে। আর সামনের দিকে কিছুটা ওগুলো আগে বুনেছিলাম, তার জন্য ওগুলোতে ফল চলে এসেছে। আর এগুলোতে পুরো ফুল আছে এখন সব গাছে। এগুলো সব আমাদেরই হয় বন্ধুরা। কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা ফুল কেমন দেখলে, ফল কেমন দেখলে। যে এই ফলগুলো এখন আরও কিছুদিন যাবে, আরও কিছুদিন যাওয়ার পরে এই ফলগুলো ভিতরে সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে তোলা যাবে আর কি। এই যে আর এদিকে সম্পূর্ণ গাছে ফুলে ফুল আছে, ফুলে ফুল। বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টে ফুল কেমন লাগলো, ফল কেমন লাগলো, গাছ কেমন আছে অবশ্যই জানাবে কমেন্টে। কিছু কিছু বন্ধুরা বলছিল মটরশুঁটি কেমন হয়, গাছ কেমন হয়, ফুল কেমন হয়, ফল কেমন হয় একটু দেখাও, তার জন্য দেখালাম বন্ধুরা, না তো দেখানোর কোনো ব্যাপার ছিল না। তো অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো দেখে। নেক্সট ভিডিওতে ফল তোলার সময় আবার ভিডিওতে দেখাবো কি করে ফল তুলতে হয়, একটা গাছে কয়টা ফল তুলতে হয়, বেশি তো তোলা যাবে না বন্ধুরা, যে ফলগুলো পুষ্ট হয়ে যাবে আর কি সেই ফলগুলোই তোলা যাবে, তাছাড়া তোলা যাবে না। পুষ্ট ফল তুললে তো কোনো লাভ হবে না, না ফল পুষ্ট হবে তারপরেই তোলা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, এরপরের ভিডিওতে দেখাবো কি করে ফুল ফল তুলতে হয়, কটা ফল তুলতে হয়। অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো ভিডিওতে।